ফেলে দেওয়া সামগ্রী দিয়েই সমাজ সচেতন রাখি বাঁকুড়ার পোদ্দার পরিবারের উনিশ বছরের উদ্যোগ। দীর্ঘ উনিশ বছর ধরে এক অভিনব উদ্যোগে নিজেদের সামাজিক দায়িত্ব পালন করে চলেছে বাঁকুড়া শহরের কুচকুচিয়ার পোদ্দার পরিবার। বছরের পর বছর ধরে বাড়ির ফেলে দেওয়া সামগ্রী সংগ্রহ করে সেগুলো দিয়ে তৈরি করেছেন সুন্দর ও অর্থবহ রাখি। তবে এই রাখি তৈরির পেছনে কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নেই, বরং রয়েছে প্রয়াত পরিবারের কর্তা দেবকীনন্দন পোদ্দারের আদর্শ ও সমাজের প্রতি দায়বদ্ধতা। পরিবারের সদস্যরা জানান, প্রতি বছর বাড়ির পুরনো ও ব্যবহৃত জিনিসপত্র যেমন নারকেলের ছোবড়া, পুরনো পেনের রিফিল, ওষুধের ট্রিপ, প্লাস্টিক স্ট্র, ভাঙা ক্লিপ ইত্যাদি জমিয়ে রাখা হয়। তারপর সেই সব উপকরণ দিয়েই তৈরি হয় রঙিন, সৃজনশীল ও পরিবেশ বান্ধব রাখি। এই রাখিগুলিতে শুধু নান্দনিকতা নয়, থাকে বার্তা, রক্তদান করুন, গাছ লাগান, save drive save life, plastic বর্জন করুন ইত্যাদি গুরুত্বপূর্ণ সমাজ সচেতনতামূলক আহ্বান। পোদ্দার পরিবারের সদস্যরা নিজের হাতে তৈরি এই রাখিগুলি বিনামূল্যে তুলে দেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যদের হাতে, যারা এই বার্তা আরও ছড়িয়ে দেন সমাজের নানা স্তরে। পরিবারের বর্তমান সদস্যদের কথায় বাবা দেবকীনন্দন পোদ্দার বলতেন, সমাজের জন্য কিছু করতে হলে বড় কিছু লাগে না, ইচ্ছেটাই বড়। আমরা সেই ইচ্ছেটাকেই ধরে রাখার চেষ্টা করছি। পরিবেশ বান্ধব ভাবনা, সৃজনশীল প্রয়াস ও সমাজ সচেতনতাকে এক সুতোয় বাঁধা এই অনন্য রক্ষাবন্ধন প্রথা আজ বাঁকুড়া শহরের গর্ব। Bureau report, S news Bangla.
উনিশ বছর আগে দাদু আড়াইশো রাখি নিজের হাতে তৈরি করে এক সমাজসেবী সংস্থাকে দান করেছিলেন। সেখান থেকে আমাদের রাখি তৈরির উৎসাহ আমরা পেয়েছি এবং রাখিটা রাখিটা আমরা তৈরি করি ওয়েস্টের জিনিস দিয়ে, যেরকম নারকেলের ছোবড়া, পেনের রিফিল, ওষুধের ফেলে দেওয়া স্ট্রিপ, স্ট্র, নানা রকম জিনিস দিয়ে আমরা এই রাখিটা তৈরি করি।
আহ, মূলত এই যে রাখি তৈরি করছেন, আহ, কোনো কি চিন্তা ভাবনা আছে তার মধ্যে সমাজ সচেতনতার বার্তা কি?
হ্যাঁ, আমরা যেরকম কিছু প্রত্যেক বছর কিছু না কিছু বার্তা দিয়ে থাকি। এবছর আমরা বার্তা দিয়ে চলেছি গাছ লাগান প্রাণ বাঁচান, রক্তদান মহান দান, সেভ ড্রাইভ সেভ লাইফ।
এই যে দাদুর উৎসাহ, এটা যে যেভাবে পেয়েছেন, এটাকে চালিয়ে যাবেন?
হ্যাঁ, এটা আমরা এখন অবধি চালিয়ে যাচ্ছি এবং আগেও চালিয়ে যাব এটাকে।
আহ, কত রাখি তৈরি করছেন এবারে?
সাড়ে তিন চার হাজার।
আহ, সব কি এগুলো কি বিক্রি না অন্য কোথাও?
না, বিক্রি না,
এগুলো কোথায় যাবে এগুলো?
এই সমাজসেবী সংস্থাতে।
কি নাম?
দীপশিখা পোদ্দার।
রাখি তৈরি আমাদের আজ উনিশ বছর ধরে চলছে। রাখি তৈরি আমরা আমাদের বাড়ির মধ্যে যেগুলো অস্তের জিনিস যেগুলো ফেলে দেওয়া হয় সেসব জিনিস দিয়ে আমরা মাধ্যমে আমরা তো রাখিটা তৈরি করে থাকি। আর কিছু আমাদেরকে পুঁথি দড়ি এগুলো আমাদের কিনতে হয়, কারণ রাখিটাকে শোভনীয়তাও তো একটু করতে হয়, সেই জন্য ওগুলো আমাদের কিছু বাজার থেকে কিনতে হয়। ও সেসব জিনিস দিয়ে আমরা রাখিটা তৈরি করি।
মূলত রাখিগুলো কোথায় যান?
রাখিটা আমরা এনজিওকে দিই, মানে যারা সমাজসেবী সংস্থাকে দিই। সমাজসেবী সংস্থার মাধ্যমে ভ্রাতৃত্ব বন্ধনের উপলক্ষ করে এটা আমাদের রাখি পূর্ণিমা, যেটা আগামী পরশু দিনে, যেটা শনিবার দিনে যে রাখি বন্ধন উৎসব হবে, সেই রাখি বন্ধন উৎসবের দিনে ভ্রাতৃত্ব বন্ধনের মাধ্যমকে আরও দৃঢ় করার জন্য আমরা রাস্তায় পথ চলিত মানুষদের সবাইকে রাখি বন্ধনের মাধ্যমে ভ্রাতৃত্ব বন্ধনে যুক্ত করতে চাই, সেই উদ্দেশ্য আমাদের করা হয়।
এবারে রাখি কি থিম রেখেছেন? প্রতিবারে তো একটা চিন্তা ভাবনা নিয়ে করেন,
এবারে থিম রাখি, কিন্তু এবছর যেমন আমাদের পরিবেশের উপরে যেমন আছে গাছ লাগান প্রাণ বাঁচান, সেফ ড্রাইভ সেভ লাইফ, এরপর আপনার রক্তদান মহানদান, কারণ রক্তেও যেভাবে আমাদের মানে দুর্দশা দেখাচ্ছে, মানে খুবই কমে যাচ্ছে রক্ত। আমরাও মাঝে একটা ব্লাড ক্যাম্প প্রতি বছর করে থাকি, প্রতিদিন আমাদের কাছে দুজন চারজন পাঁচজন করে আসছে ব্লাড ব্যাংকের কার্ড নিতে। তো সেই রক্তদান মহানদান এইটাও আমরা চাইছি যাতে বেশি করে হয়, যাতে মানুষ সুস্থ থাকতে পারে।
কিভাবে এই রাখি তৈরির উৎসাহটা কিভাবে এলো?
রাখি বন্ধন উৎসবটা এসেছিল আমাদের বাবার উনিশ বছর আগে একটি সংস্থাকে আড়াইশো রাখি দান করেছিলেন নিজের হাতে তৈরি করে। তারপর থেকে আমরা পরিবারের সবাই মিলে এই রাখি বন্ধনটাকে ধীরে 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 এগিয়ে নিয়ে গেছি বাবার হাত ধরে। সেই রাখি বন্ধন আজকে প্রায় চার থেকে পাঁচ হাজার রাখি আমরা তৈরি করে থাকি। বাবা দু হাজার আঠেরোতে গত গেছেন, কিন্তু সে ধারাবাহিকতাটা বাবা আমাদেরকে বলে গেছেন যে চালিয়ে যাওয়ার জন্য, সেটা আমরা এখন ধরে রেখেছি, চালিয়ে যেতে পারছি। মানুষের ভ্রাতৃত্ব বন্ধন দৃঢ় করার উপর উদ্দেশ্যে বাবা যেটা করেছেন সেটাকে আমরা চাইছি আরও দৃঢ় হোক, আরও ভালো হোক। ভারতবর্ষের মানুষ, আমরা বাংলার মানুষ, আমরা পশ্চিমবাংলা বাঁকুড়ার মানুষ সবাই যেমন সুস্থ সবল ভ্রাতৃত্ব বন্ধন বা বেঁচে থাকতে পারি, ভালো সুস্থ থাকি।
কি নাম আপনার?
দুর্গাপ্রসাদ পোদ্দার।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা Gora, Bishnupur, Bankura, Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের mobile number nine six four one five six six two one two.